আমরা এখন নন্দনকাননে চলে এসেছি। আমরা এখন নন্দনকাননের ভিতরে ঢুকবো। ভুবনেশ্বরের নন্দনকানন ভারত বিখ্যাত। সবাই একসঙ্গে চলে। এখানে আবার কি? এখানে কি? এটা কিন্তু গাইড নাকি?
একটু রেস্ট করতে পারতো আজকে।
হ্যাঁ।
বলে জানি আমারটা আসবে না, পাশে ব্যাকগ্রাউন্ডে মিউট করে
ওই যে গাইড, আমাদের ওই যে গাইড। বলে গাইড নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আগে চলতেছে। করবা না, বেশিক্ষণ করবা না।
হুম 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 হুম।
হ্যাঁ।
মেন মেনগুলো তুলবা, আর বাকি তুলবা না।
বলো কোথায় এসছি, বলো।
আমরা এখন ভুবনেশ্বরের বিখ্যাত নন্দনকানন উদ্যানে এসেছি, যেটাকে সবাই আমরা বলি বাংলায় চিড়িয়াখানা। চিড়িয়াখানায় প্রবেশ করলাম, অনেক ভিড় ছিল। ভিড় ঠেলে ঠেলে আমরা এখন চিড়িয়াখানার ভেতরে প্রবেশ করছি। প্রথমেই দেখুন জলের একটা ফোয়ারা, কি সুন্দর ফোয়ারা। তারপরে ইলেকট্রিক ক্যামেরাটা, পাশে কিছু আমাদের
এরম বৃষ্টি নেমে গেছে,
তোমাদের লোক গাড়িতে ঘুরবে, গাড়িতে ঘুরে নেবে,
হ্যাঁ গাড়িতে
গাড়িতে ঘুরে নেবে লোক কাই দাঁড়ান, আমি তোমায় ঘুরে দেবো।
কত করে
আর লোক কাই 80 টাকা করে লাগবে ticket Per head.
per head? আচ্ছা,
গাড়িতে ঘুরবে
বাঘ দেখা যাবে তো? চল দেখো হনু,
মাংকি মাংকি করে তোলো।
আর লোক কাই তোমার 11 জন হবে, তাহলে 3 তাহলে আনতে বেরতে পারবে না, সাইরেনটা বাজবে, গেট বন্ধ হবে,
এই তো 11 জন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভিতরে যাবে ফের বেরোতে হবে, বুঝতে পারছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো।
এরা হাঁটতে পারতেছে না, কি করবি?
এই বাবু তাড়াতাড়ি আসুন, কাই বুড়িটাও নিয়ে আইলো,
সেখানে একটা ছোট্ট বিয়ার
বয়স্ক লোক আসছে নাকি?
কই গেল বিয়ার?
দেখো
ওই যে মা তাতে
গাড়িতে যা দেখবে দেখবে হয়ে যাবে।
ওই যে যাচ্ছে, কি সুন্দর দেখতে, গুদলু গুদলু, মুখটা আবার সাদা।
কালো ভাল্লুক।
ফোন নাই, ওখানে গাড়ি যাই লাইন করতে হবে, টিকিট নেবে লাইনে দাঁড়াবে।
সামনে চিতাবাঘ। এবার
সামনে আছে বলে।
চড়ছে দেখো, এই উপর চড়ছে, দেখলে এই উপর দেখো।
একই নাম ছিল।
কি মা, কোথায় উঠে গেছে দেখ, চঙ্গে উঠে বসে বসে। ও কুত্তা, জঙ্গলি কুত্তা।
এইটা ভিতরে দেখো বাইরে দাঁড়িয়েছে জঙ্গলি কুত্তা।
ওই যে, আরে দেখা যাচ্ছে ওই যে।
চিতাবাঘ যেরকম ওটা ওই রকম, এটা বেশি খতরনাক। এদিকে আসুন,
জঙ্গলে কোথায়?
এই তো লেখা আছে।
না রে, ওটা কিছু না ভাই।
ওই দেখো ইসে খাচ্ছে,
হে কই দেখা কোথায়?
আমি তো দেখতে পাচ্ছি।
এখানে ভিডিও করছিস?
ওই যে বকের পাশে।
এখানে তো এই যে এটা তো, এটা তো না, এটা না রে, এটা কিছু না।
হ্যাঁ,
সাদা বাঘ, সাদা বাঘ, ওই দিন দিয়ে
ওই যে ওই যে ওই যে তাড়াতাড়ি আসো। ওই দেখ, ওই যে ওই যে চলে যাচ্ছে, ওই দেখ, ওই দেখ, দৌড়া খাচ্ছে।
এই সামনে
দেখছিস? দেখছিস সবাই দেখছিস? হ্যাঁ, ওই আমরা দেখছি ওখান থেকে গলি দিয়ে।
Hey lion, look at me.
দেখাচ্ছে জানো?
নড়েই তো না।
দাদা সামনে দিকে আছে, এখানে দেখতে পাচ্ছেন
স্ট্যাচু হয়ে বসে আছে।
এই আফ্রিকান লায়ন, বুঝতে পারেন তো? যার কেশরী থাকে এটা হলো রাজা, রাজাগুলো কম থাকে,
হ্যাঁ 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 হ্যাঁ, রাজা।
কুয়া কাঠটার সামনে দেখ,
এটা হলো রাজা। ডিয়রর বড় পশু সম্বর বলে ওনাকে।
হ্যাঁ বুঝতে পেরেছি।
হরিণ, এটা ডিয়র ইংলিশ বলছে, আপনার হরিণ বললে, এটা তার বড়, এটা হলো সম্বর, এটা উড়িষ্যার জাতীয় পশু।
ডিয়ার। অনেক বড়, ছোটগুলা নাই।
সবাইকে তাড়াহুড়ো করছে, চালো চালো চালো।
তাহলে
এটা হলো বারাসিঙ্গা, বারাসিঙ্গা হরিণ, বারাসিঙ্গা হরিণ।
ও এটা সোনার হরিণ না?
আসুন,
ও আচ্ছা, ওই জন্য লম্বা লম্বা।
কিন্তু এগুলা ইসের গলা কই?
ডিয়ার, কিউট কিউট
সিং গলা?
সিং থাকবে, এটা লেডিস গুলো, জেন্টস গুলো সিং থাকবে।
লম্বা লম্বা ডিয়ার। ও
হ্যাঁ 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 হ্যাঁ, ওই দিকে সিং আছে।
হ্যাঁ, ওই দেখ, এই যে এইটা শিং আছে, দেখ, এই দেখ, এই দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা বড়টা দেখ, বড়টার শিং আছে, এই দেখ, এই যে বড়টা, ওটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সাইডেরটাও আছে। হ্যাঁ, এটা এটা সুন্দর আছে দেখতে।
তবে এই যে মাঝখানেটা, হ্যাঁ এটা শিংগুলো কি সুন্দর দেখ তাকাচ্ছে।
দেখি দাহি গিড়ি গিড়ি
হ্যাঁ,
হ্যাঁ
এই যে ঢাই গিয়ে শুনলা?
5x 5x 5x।
তাই ভাবছি মোবাইল সাবধান কিন্তু, বুঝছিস? মোবাইল সাবধানে না। না না,
সবাই কিছু অসুবিধা নেই, আসো।
তোমাকে তুমি মা ব্যাগ নিয়ে ওই জায়গাটা এসেছিল না যে।
দাদা এখানে আসো, আসো। পাগল দেখুন, অজগরটা দেখো, এই দেখো অজগরটা কিরকম চালছে দেখো, সামনে দিকে দেখো অজগরটা উপর চালছে। এবার অজগর দাদা দেখি, চলো চলো চলো, অজগর দেখো, দেখো দাদা, দেখি, চলো চলো, আগে থোড়া, আগে থোড়া, আগে দেখে আসো। দেখুন সামনে দেখো,
হ্যাঁ হ্যাঁ,
আসুন, আগে কিং কোবরা দেখি। সামনে দিকে বুড়া সাপ।
দেখছো? আরে ব্ল্যাক এন্ড হোয়াইট, এরকম ব্ল্যাক হোয়াইট যাচ্ছে না তো। আরে এই তো গুফাটার ভিতরে। একটু চাপ, একটু চাপ। আচ্ছা আচ্ছা।
নাক সাপ, নাক সাপ।
দাদা এখানে আসুন, কোবরা দেখবে আসুন, কোবরা
আরে কই?
এই বাঘ, বাঘ, বাঘ।
দেখবে আসুন, 30 কিলো সাপ এখানে আসুন।
হ্যাঁ হ্যাঁ,
চোখে শুধু চোখে কম দেখো। মা দেখছো?
এটা দেখুন, এটা আমেরিকান গিনিপিগটা দেখুন,
ওই দেখেছো মা, দেখেছো? চলো দেখছিস?
আমেরিকান গিনিপিগ।
হ্যাঁ।
আমেরিকান এখানে এরা এই দেখো, এখানে একটা, ওইখানে দুটো দেখো।
ওদিক থেকে না, ওদিক থেকে না, ওদিক থেকে নে।
হ্যালো, ওই একটা
এখানে দেখো কছুয়া, দেখো কছুয়া।
ওই বড়টা দেখ, বড়টা দেখ, হাঁটছে দেখ বড়টা।
হুম,
ये दो कछुआ, ये दो छोटे छोटे।
ওই দেখো, ওইদিকে দেখো, শুয়ে আছে ওগুলা।
হ্যাঁ
ওগুলা শুয়ে আছে।
কি এটা? টর্টোইস
না তুই।
রে।
উপরে কাছে, উপরে কোনোর মধ্যে।
হ্যাঁ দেখছি, ওই যে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে, ওই যে, দাঁড়া তো। কি
আগে দৌড়ো।
চলো,
দাঁড়ান, এইখানে দাঁড়ান, এইখানে দাঁড়িয়ে দেখো।
হিপ্পোটোডোলা। আমি বলি
ওই দুইটা আছে, দুইটা দেখো।
এবার জল ভিতরে
চল চল চল।
দেখো, ওই দেখো, দেখো যে হাঁটছে, দেখো চালছে, দেখো।
হ্যাঁ হ্যাঁ, ওই ইন্ডিয়ান মানুষ,
এটা ইন্ডিয়ান বন মনুষ্য, এটা নতুন আসছে
ওই যে উপরে।
একটাই ওই উপরে, ওই একটাই।
বন মানুষ। এই যে বান্দরটা হচ্ছে, ইয়ার দেখবে পুঁছ নাই, পুঁছটা পাবে না, এটা বিদেশ বান্দর।
ওই যে ছোট একটা মাংকি। এই মারপিট করছে নাকি?
এই দেখো, দেখো
রেল নাই, রেল। ওই একটা, ওই একটা, ওই যে নিচে আসছে, ওই জায়গাটায় হনুমান, ওই যে জায়গাটা বাবা, দেখ, ওই যে ভিতরে, দেখ, ভিতরে কালো কালো মাল বসে আছে।
দেখাচ্ছে। ও মা, ওলে বাবা লে, কি
ওই যে, হ্যাঁ না,
হচ্ছে
দুঃখী সুখী ছিল না আগে একটা কি?
দুঃখীটা মরে যাচ্ছে, সুখীটা খালি হচ্ছে।
ও হ্যাঁ, দুঃখী না।
আর দুঃখী পরিবারটা মরে যাচ্ছে, ওইখানে দুঃখী পরিবার ছিল।
ওরাংওটান নেই।
গুলো পম্পিতা
হ্যাঁ, সামনে আসো, হরিণ দেখো। সামনে আসো দাদা, সোনার হরিণ দেখো।
না।
দেখো এখানে কত সোনার হরিণ, বাপরে বাপ, বিশাল বড় বড়।
নীল গাই এখানে।
ন্যাশনাল পাখি এমু 1 ঘন্টারে 30 কিলোমিটার দৌড়াবে, এটা রেসিং করবে, একটা আন্ডা 2 কিলো থাকবে।
এটা
মনে কই
ছেলেটা কালারিং হয়।
এখন চিড়িয়াখানা দেখা শেষ হয়ে গেল সম্পূর্ণ। আসলে আর এমু পাখি, আর এখানে আছে সাদা ময়ূর, বানর, সবকিছু দেখানো হয়ে গেল। তা এখন আমরা বেরিয়ে যাব, তো দেখাবো আবার পরবর্তীতে পার্টে।
ময়ূর সাদা।